সম্মানিত ভাইয়েরা আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাই, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবা ইকরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াতে কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের জন্য সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, সাতটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ তাআলা তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ রাখবেন, সে হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে ঢাকা গুলশানের রাজশাহী শহরে যদি বাড়ি থাকে, জায়গা সম্পদ থাকে, আপনি আমি পাগল পারা হয়ে যায়। মনে রাখবেন বাজান, ঢাকা গুলশান বা উত্তরায় নয়, জান্নাতুল ফেরদাউসে কারা কারা যেতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আপনারা সবাই কি জান্নাতে যেতে চান? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। জান্নাতে যেতে হলে কয়টা গুণাবলী? সাতটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না, উঠেই যাবে। হ্যাঁ, মিছিল করার অভ্যাস করেন। ষোলো বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে। সামনে আসবে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। হুম, রাগ করেন নাকি আপনারা? মন খারাপ করবেন না আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার।
কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি, নায়ক, সুপারস্টার, সেলিব্রিটি, এরা বুঝি সফল। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আল্লাহু আকবার বলেন। বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। কথা বলেন না, আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কখনো ওই দেশে কোনো নারী প্রেসিডেন্ট হয়নি। কথা বলেন না কেন? তো আমেরিকা পুরো পৃথিবীবাসীকে উৎসাহ দিলেও নিজের বেলায় কিন্তু ওরা ঠিকই ষোলো আনা হিসাব বোঝে। কথা কয় না কেন? নারীর ক্ষমতানের দিকে অন্য অন্য রাষ্ট্রদেরকে উৎসাহ দিলেও ওরা নিজের বেলায় কখনো আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায়নি। কথা বলে ঠিক এটা? তো আমেরিকা যদি এই সিদ্ধান্ত নিতে পারে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে প্রেসিডেন্ট মানতে পারে, আগামীতে আর যাই হোক, যেই দলেরই হোক, আমরা একটা পুরুষ প্রধানমন্ত্রী চাই। কথা বলে ঠিক কিনা? এই দেশে নারী না পুরুষ প্রধানমন্ত্রী চান, যেই দলেরই হোক। কারা একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহ তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দলেরই হোক একটা পুরুষ চাই। কি চাই? এটা কি অন্যায় বলা? বলেন, এটা কি অন্যায়? কারণ মেয়েদের রাগ বেশি। যে ম্যাডাম ছিল, বারবার বললাম ম্যাডাম একটু পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। আল্লাহ আকবার বলেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? উনি এদেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে এই দেশের মানুষের যে পরিমাণে ক্ষতি হয়েছে, ওই দুই তিন দিন যে পরিমাণে লুটপাট হয়েছে, যে পরিমাণে দুর্নীতি হয়েছে, যে পরিমাণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহর কাছে ওনাকে জবাব দিতে হবে। উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, নেতা কর্মীরা কয়েকদিন পরে ফুলের মালা নিয়ে জেল গেটে যা অপেক্ষা করে থাকতো আর বলতো জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো। কথা বলে আপনি সেই সুযোগটা আমাদের দিলেন না। কথা কয় না কেন? রাগ করেন? মাঝে মাঝে কল কল রেকর্ড ফাঁস হয়, বলে দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের হলেন কেন? আর আসবেনই বলা দরকার কি? যাওয়ার আগে বলে গেছেন, তাহলে আসার আগে বলা লাগবে কেন? আপনি আসেন, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন? কথা কয় না কেন? এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর। কথা বলে ঠিক কি না? আপনি আসেন। কথা কয় না কেন? ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না।
নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলা ঠিক কিনা? আর যাই করেন আগামীতে বুঝে শুনে কাজ করবেন। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে বাড়িতে ঝগড়া লাগে, হাঁড়ি পাতিল ভাঙ্গে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার থুইয়া বাপের বাড়ি দৌড়ে যায়। রাগ করে বিশ কোটি জনগণ থুয়ে একটা দেশ থুয়ে পালিয়ে গেছে। এই দুঃখ রাখবেন কোথা? পুরুষের এই কাজ করতো। রাগ করেন না ভাইরা আমার, সামনের দিকে সাই বাসান গো আমার, মন খারাপ করবেন না। এজন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে, টাকা থাকলে সফল হওয়া যাবে, সেলিব্রিটি হলে সফল হওয়া যাবে, আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। এই জন্য আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে যদি ঈমান থাকে, বলেন তো আল্লাহর কাছে দাম আছে না নাই? এক কথায় ঈমান নামে মঞ্চে কথা বলেন না, টেনশন করেন না, ঠিক আছে? কথাবার্তা কিচ্ছু বললেন না, চুপচাপ একটু থাকেন, আমারে আমার মতো একটু বলতে দেন। আচ্ছা, এদিক খেয়াল করেন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন। আপনার চেহারা যেমনই হোক, যদি আপনার ভিতর ঈমান থাকে, বলেন তো দাম আছে কার কাছে? আর বেঈমানেরা ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? আর ঈমান নামের পাসপোর্ট যারা আছে তার জান্নাতের ভিসা লাগবেই। সুবহানাল্লাহ কোন। তাহলে ঈমান আনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা ঈমানদার তো নাকি বলেন, নাকি কোনো ভেজাল আছে? তাহলে আল্লাহর কাছে দাম আছে তার ঈমান আছে যা। আমি শুধু বলবো ঈমান এনেছে যারা, আপনারা বলবেন সফল হয়েছে তারা। কি বলেন, বলতে পারবেন না? ঈমান দ্বারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহ যেন আমাদেরকে সফল মুমিন হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে বলেন সফল হয়েছে কারা? আল্লাহর কাছে দামি বান্দা কারা? ইমানদার বান্দা যারা। আপনার চেহারা ওই যে আগে বললাম, কালো হোক ফর্সা হোক, ধনী হন গরিব হন, তাতে কোনো সমস্যা নেই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? তাহলে আল্লাহর কাছে দামি হতে চান তো? আল্লাহ যেন আমাদের কবুল করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, একজন অমুসলিম জহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, আপনারাই বলেন তো বাজান, তার উপরে জহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ, চমৎকার শ্রোতা। মনে রাখবেন ভাইরা আমার, একজন অমুসলিম জহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করলে ওই ব্যক্তির উপরে যেমন জহরের সালাত আদায় করা ফরজ, ঠিক ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম সালাতের হিসাব নেবেন। গভীর।